করি না মরণে, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে, এ বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, বাধা আসবে যেখানে, লড়াই হবে যেখানে। অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, খালেদা জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নজরুল ভাইয়ের অ্যাকশন, বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ভাটারা থানার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
বন্ধুরা আমার, বন্ধুরা আমার,
চলো চলো।
বন্ধুরা আমার, এই পর্যায়ে দোয়া পরিচালনা করবেন মাওলানা জনাব আবু বকর সিদ্দিক। মাওলানা সাহেব আছেন না?
বলবে বলবে, আপনি দোয়া করেন, দোয়ার পরে না মূল আলোচনা শুরু হবে।
স্যার তো অবশ্যই বলবেন, আপনি দোয়া করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন দীর্ঘ যাবৎ যাবৎ আল্লাহ দীর্ঘ টাইম যাবৎ আল্লাহ আপনার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা হয়েছে, আল্লাহ আপনার বন্ধুর শানে দরুদ সালাম পড়া হয়েছে। আল্লাহ এর সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ধারে পৌঁছায়া দেন। রব্বুল আলামিন।
বাংলার জনতার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রুহে আল্লাহর সওয়াবটুকু পৌঁছায়া দেন। আল্লাহ কবরখানা শান্তির জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ ওনার সন্তান আরাফাত রহমান কোকো সাহেবের কবর আল্লাহর সওয়াব পৌঁছায়া দেন। আল্লাহ কবরখানা জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ রাখেন। আল্লাহ আমাদের নেত্রীকে আপনি পরিপূর্ণ সুস্থ রাখেন। আল্লাহ দেশ ও জাতির খেদমত করার বারবার সুযোগ আপনি দান করে দেন। আল্লাহ আজকে বিশেষ অতিথি এসেছেন, আল্লাহ ওনার সুস্বাস্থ্য আল্লাহ আপনি দিয়া দেন। আল্লাহ প্রধান অতিথিকে আল্লাহ আপনার নেক হায়াত দিয়া দেন। আল্লাহ অঙ্গ সংগঠনের সকল নেতা নেত্রী সবাইকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আজকের এই অনুষ্ঠানকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ যারা মেহনত করে আল্লাহ এই অনুষ্ঠান করেছেন সকলের মনে নেক নিয়ত খানা পূরণ করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মনে যে আশা ছিল সোনার বাংলা গড়ার, আল্লাহ সেই বাংলা গড়ার মতো তৌফিক আপনি দিয়া দেন। আল্লাহ সমস্ত নেতা নেত্রী সবাইকে মিলেমিশে এক থাকার তৌফিক দান করে দেন। আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ ওনাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। অঙ্গ সংগঠনের সকলকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ যারা ইন্তেকাল করেছেন সবাইকে মাফ করে দেন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই। এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকে সবার প্রধান অতিথি, আজকে সবার বিশেষ আকর্ষণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত এবং আস্থাভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান। জনাব নজরুল ইসলাম খান আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহ রহমান রাহিম।
ভাটারা থানা বিএনপি কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই এলাকার দুস্থ জনগণের মধ্যে তবারক বিতরণের অনুষ্ঠান পূর্ব এই আলোচনার উপস্থিত বিএনপি এবং বিভিন্ন অঙ্গদলের নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এমন এক মানুষের স্মরণে আজকে এই অনুষ্ঠান আয়োজন করেছি যিনি বাংলাদেশের ইতিহাসে এক অনন্য ব্যক্তিত্ব, মহান স্বাধীনতার ঘোষক তিনি। আমরা সবাই জানি, অনেকেই যারা সেই সময় জীবিত ছিলেন, বুঝতে শিখেছেন, তারা নিজে কানে শুনেছেন তার স্বাধীনতার ঘোষণা। আজকাল নানা রকমের অপপ্রচার হয়, কিন্তু আমরা যারা সেই সময় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি, আমরা যারা তখন আন্দোলন সংগ্রামে ছিলাম, আমরা নিজ কানে একমাত্র তার কণ্ঠেই শুনেছি স্বাধীনতার ঘোষণা, আর কারো কণ্ঠে আমরা শুনি নাই। এখন আমার নিজের কানকে যদি আপনি অবিশ্বাস করতে বলেন তাহলে তো আর বলার কিছু নাই। আপনি বই লিখতে পারবেন, আপনি সংবিধান পর্যন্ত পরিবর্তন করে দিতে পারবেন, কিন্তু মানুষের নিজের শোনা কথা তো আপনি তাকে ভুলিয়ে দিতে পারবেন না। দেখেন, তিনি কোনো রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন সেনাবাহিনীর একজন কর্মকর্তা, কিন্তু একজন দেশপ্রেমিক মানুষ হিসাবে যখন তিনি দেখেছেন যে তার নিজের দেশের নিরীহ মানুষকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ যে দল তাকে ক্ষমতা না দিয়ে জোর করে ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে, তখন তিনি প্রতিবাদ করেছেন। প্রতিবাদ করেছেন একজন দেশপ্রেমিক মানুষ হিসাবে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ দিবাগত মধ্যরাত্রের একটু পরেই তিনিই প্রথম সেই ব্যক্তি যিনি তার সাথে থাকা পাকিস্তানি সৈনিকদের অস্ত্র কেড়ে নিয়ে তাদের দিকে সে অস্ত্র তাক করে বলেছিলেন, we revolt, আমরা বিদ্রোহ করলাম। আজকে এখানে বসে এই ব্যাপারটা বোঝা যাবে না যে এটা কত বড় একটা সিদ্ধান্ত ছিল, কত রিস্কি একটা সিদ্ধান্ত ছিল, কত মারাত্মক এবং গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত ছিল।
শৃঙ্খলাবদ্ধ বাহিনীর একজন মানুষ যখন বিদ্রোহ করে তখন তার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। সেই দায়িত্ব নিয়েই তিনি বিদ্রোহের ঘোষণা দিলেন এবং তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিলেন। তিনি প্রথম সেক্টর কমান্ডার হয়েছেন, তিনি প্রথম ফোর্সেস কমান্ডার হয়েছেন, তিনি একমাত্র সেনানায়ক যার নেতৃত্বে মুক্তিযুদ্ধ চলাকালে চিলমারি রৌমারী ওই এলাকা নিয়ে স্বাধীন বাংলাদেশের নিজস্ব প্রশাসন গড়ে উঠেছিল। সেখানে প্রশাসন ছিল, আদালত ছিল, থানা ছিল, পোস্ট অফিস ছিল, শুল্ক আদায় করা হয়েছে। অর্থাৎ একটা রাষ্ট্রে যা হয় তা সব কিছু ছিল। আর কেউ এই কৃতিত্ব দাবি করতে পারবে না যে তারা করেছে এটা। উনিশশো একাত্তর সালের ছাব্বিশ সাতাশ মার্চ মানুষ যখন দারুণ দুশ্চিন্তায়, হাজার হাজার মানুষকে মেরে ফেলা হচ্ছে, অত্যাচার নিপীড়ন করা হচ্ছে, কিন্তু কোনোখান থেকে কোনো নির্দেশ আসছে না যে কি করা লাগবে এখন। মানুষ রাজনীতিবিদদের কাছ থেকে নির্দেশনা আশা করছিল, কিন্তু তাদের কেউ স্বেচ্ছায় বন্দিত্ব বরণ করলেন, কেউ দেশ ত্যাগ করার উদ্যোগ নিলেন। আর সেই অসহায় মানুষকে সেদিন আশার বাণী শুনিয়েছিলেন তৎকালীন মেজর জিয়াউর রহমান।
আজকের এই দিনে, আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া।
তিনি তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বললেন, আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি এবং পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই অবতীর্ণ হওয়ার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি। আমি সারা দুনিয়ার গণতন্ত্রকামী মানুষ এবং রাষ্ট্রের কাছে সমর্থন আশা করছি। পরবর্তী পর্যায়ে চট্টগ্রামের আওয়ামী লীগ নেতাদের অনুরোধে তিনি তার ঘোষণার কিছু পরিবর্তন করে বললেন যে আমি বাংলাদেশের জনগণের নির্বাচিত নেতা শেখ মুজিবুর রহমানের নামে স্বাধীনতা ঘোষণা করব। বন্ধুরা আমার, তার তো ক্ষমতা দখলের কোনো ইচ্ছা ছিল না, কাজেই অন্য কোনো নামে তার কোনো অসুবিধা ছিল না। কিন্তু আজকে নানা কথা বলা হয়। একমাত্র কমান্ডার তিনি ছিলেন, তিনি তার সৈনিকদের সঙ্গে স্বাধীন বাংলাদেশের ভূমিতে তাঁবুতে থেকেছেন, তাদের সঙ্গে ট্রেঞ্চে থেকে লড়াই করেছেন। আপনারা মেজর হাফিজের লেখা বই পড়বেন, আপনারা একজন স্কোয়াড্রন লিডার আছে তার লেখা বই আছে পড়বেন, অনেক বইতে পাবেন আপনারা এইসব। সিলেট দখলের আগে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে জিয়াউর রহমান সাহেব যে ট্রেঞ্চে যুদ্ধ করছিলেন, তার একটু পাশেই আর একটা ট্রেঞ্চ পাকিস্তানি বাহিনীর কামানের গোলায় উড়ে যায় এবং সেখানে কয়েকজন নিহত হয়। একটু দূরে একটু সরে যদি সেই গোলা পড়ত, তাহলে জিয়াউর রহমান সাহেব সেখানেই শহীদ হয়ে যেতেন। অর্থাৎ যুদ্ধক্ষেত্রে থেকে তিনি লড়াই করেছেন। এই লড়াকু বীর দেশে ফিরে আবার সেনাবাহিনীর দায়িত্বে চলে গেছেন। কোনো রাজনৈতিক উচ্চাশা তার ছিল না। কিন্তু উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার যে বিপ্লব, সেই বিপ্লবের পর সৈন্যবাহিনীর সিপাহীরা তাকে ঘাড়ে করে ক্যাম্পে নিয়ে যায় এবং তাকে দায়িত্ব দেয় যে এখন আপনাকে চালাতে হবে দেশ। জনগণ তার প্রতি সমর্থন জানায়। ভাবুন সেই সময়ের কথা, উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দেশে কোনো মন্ত্রিসভা ছিল না, ওই দিন দেশে কোনো জাতীয় সংসদ ছিল না, মাত্র দুই দিন বয়সী একজন রাষ্ট্রপতি ছিল। সমস্ত বাহিনী এবং প্রতিষ্ঠানে দারুণ বিশৃঙ্খলা বিরাজ করছিল। সেই সময় দেশের দায়িত্ব গ্রহণ খুব স্বাভাবিক ব্যাপার ছিল না, খুব সহজ ব্যাপার ছিল না। কিন্তু দুর্দান্ত সাহসী এবং দেশপ্রেমিক মেজর জেনারেল জিয়াউর রহমান দায়িত্ব নিলেন এবং রেডিওতে এসে ঘোষণা করলেন, আমি মেজর জেনারেল জিয়া বলছি, আপনারা সবাই যার যার কাজে ফিরে যান এবং দেশকে গড়ার জন্য আসুন, আমরা একসাথে কাজ করি। মানুষ তার কথা শুনেছে।
মানুষ তার প্রতি সমর্থন জানিয়েছে এবং তিনি দেশ পুনর্গঠনের কাজে আত্মনিয়োগ করেছেন। আমরা জানি যে এই দেশে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়েছে, লাখো মানুষ সেই দুর্ভিক্ষে মারা গেছে না খেয়ে। এই ঢাকা শহরের ফুটপাতে বেওয়ারিশ লাশ পড়েছিল। জয়নুল আবেদিনের পেন্টিং আপনারা দেখবেন যে মানুষ এবং কুকুর ডাস্টবিনের খাবার কাড়াকাড়ি করেছে। সেই বাংলাদেশকে তিনি পরিবর্তন করে ফেলেছিলেন। গ্রামে গ্রামে গিয়ে কৃষকদেরকে উদ্দীপ্ত করেছিলেন অধিক উৎপাদনের ব্যাপারে। তিনি দেশেই পাওয়ার টিলার এবং ডিপ টিউবওয়েল তৈরি করে সেচের ব্যবস্থা করেছিলেন। বন্যার পানি ধরে রাখা এবং গ্রীষ্মকালে তা ব্যবহারের জন্য খাল খনন কর্মসূচি শুরু করেছিলেন। তিনি প্রশাসনকে জনগণের কাছে নেওয়ার জন্য গ্রাম সরকার প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বিভিন্ন এলাকায় শান্তি শৃঙ্খলা রাখার জন্য গ্রাম প্রতিরক্ষা দল গঠন করেছিলেন। সমবায়ের মাধ্যমে উন্নয়নের চেষ্টা করেছিলেন। সাধারণ মানুষের চিকিৎসার জন্য নগ্ন পথ চিকিৎসক করেছিলেন। শিক্ষার উন্নয়নের জন্য সবাইকে তিনি শিক্ষার কাজে লাগিয়েছিলেন। আইন করেছিলেন যে কোনো ছাত্রছাত্রী এসএসসি সার্টিফিকেট পাবে না যদি সে একজন নিরক্ষর মানুষকে অক্ষর জ্ঞান সম্পন্ন না করে। এইভাবে তিনি দেশটাকে পুনরায় গড়ে তুলেছিলেন। যে বাংলাদেশকে বলা হয়েছে তলাহীন ঝুড়ি, বোঝেন তলাহীন ঝুড়ি মানে?
তলা নাই।
একটা ঝুড়ির যদি নিচে তলা না থাকে, আপনি ওর মধ্যে যাই দেন থাকবে কিছু? থাকে না। শেখ সাহেব নিজে বলেছেন যে সাড়ে সাত কোটি মানুষ, আট কোটির মতো কম্বল নিয়ে আসলাম, আমার কম্বল কই? তিনি বলেছেন বিভিন্ন দেশের নেতারা পায় সোনার খনি, তেলের খনি, আর আমি পাইলাম চোরের খনি।
ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা।
এটা এগুলো তো আমাদের কথা না, সব এগুলো আমাদের কথা না, তাদেরই কথা, তাদেরই কথা। জিয়াউর রহমান সাহেব সেই পরিস্থিতি থেকে বদলে দিলেন দেশটাকে। আমাদের আর দুর্ভিক্ষ হয় নাই বাংলাদেশে, খাদ্য উৎপাদন বেড়ে গেল। এমনকি আমরা গিনির দরিদ্র প্রপীড়িত মানুষের জন্য বাংলাদেশ থেকে খাদ্য পাঠানো হয়েছিল।
কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছিল, জিয়াউর রহমান সাহেব সেগুলো পুনরায় চালু করলেন। যে কারখানা এক শিফটে চলতেছিল সেটাকে দুই শিফটে চালালেন, দুই শিফটে চললে তিন শিফটে চালালেন। নতুন কর্মসংস্থান হলো, নতুন নতুন শিল্প প্রতিষ্ঠা করলেন, নয়টা নতুন টেক্সটাইল মিল, সার কারখানা, চিনি কল প্রতিষ্ঠা করলেন। এবং তিনি এদেশের নারীদের কর্মসংস্থানের লক্ষ্যে গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠা করলেন। আজকে সেই গার্মেন্টস শিল্পে প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ কাজ করে, যার অধিকাংশ নারী। তিনি দেখলেন যে শুধু এতে আমাদের দেশের মানুষের সমস্যার সমাধান হবে না। মধ্যপ্রাচ্যের শাসকরা তাকে খুব সম্মান করত, তারা তাকে সহযোগিতা করতে চেয়েছে। উনি বলেছেন যে আমার টাকার দরকার নাই, আপনাদের দেশে উন্নয়ন হয় না, টাকা আছে আপনাদের, আপনারা উন্নয়নের উদ্যোগ নেন, আমি ইঞ্জিনিয়ার দিব, টেকনিশিয়ান দিব, শ্রমিক দিব, কাজ হোক, আমার দেশের লোকরা হালাল উপার্জন করবে, ওই দিয়ে আমার দেশের উন্নয়ন হবে। তারা রাজি হলেন। উনিশশো ছিয়াত্তর সালে মধ্যপ্রাচ্যের ছয়টা দেশে সাড়ে আট হাজার শ্রমিক পাঠানোর মাধ্যমে তিনি যে প্রবাসী কর্মসংস্থানের সুযোগ করলেন, আজকে প্রায় সোয়া কোটি মানুষ সারা দুনিয়ায় কাজ করে, আর তাদের পাঠানো রেমিটেন্সে আমাদের বাংলাদেশের অর্থনীতি চলে। তিনি যে গার্মেন্টস শিল্পের সূচনা করেছিলেন, আজকে সেই গার্মেন্টসের রপ্তানি আয় দিয়ে আমাদের বাংলাদেশের অর্থনীতি চলে। তিনি যে কৃষি উন্নয়নের সূচনা করেছিলেন, সেই কৃষির উন্নয়নের মাধ্যমে আজ বাংলাদেশ খাদ্যে অনেক অনেক বেশি উন্নয়ন করেছে। বন্ধুরা আমার, এই মানুষটার প্রতি সালাম জানানো দরকার, সম্মান করা দরকার, শ্রদ্ধা করা দরকার। তিনি গ্রামে গঞ্জে মানুষকে উদ্দীপ্ত করলেন ক্ষুদ্র কৃষি শিল্প, কুটির শিল্প করার জন্য, সমবায়ের ব্যবস্থা করলেন যাতে করে তারা এই কাজগুলি ভালো করে করতে পারে। তিনি বুঝলেন যদি গ্রামে গ্রামে বিদ্যুৎ না দেওয়া যায় তাহলে মানুষের উন্নয়ন হবে না। তিনি পল্লী বিদ্যুতায়ন বোর্ড গঠন করলেন। তিনি দেশের প্রাকৃতিক সম্পদ আহরণের জন্য বাপেক্সের প্রতিষ্ঠা করলেন। এরকম অসংখ্য কাজ তিনি করে গেছেন। বন্ধুরা আমার, সেই মানুষটাকে নানাভাবে অসম্মান করা হয়। আমি কোনো বিএনপির লোকজনকে বলছি না, আমি এদেশের গণমানুষের প্রতি আহ্বান জানাবো, প্রত্যেকটা সম্মানী মানুষকে সম্মান করা উচিত।
ধরেন আমি মুসলমান, আমি তো যীশু খ্রিস্টকে আমরা ঈসা আলাইহিস সালাম বলে সম্মান করি, কিন্তু বুদ্ধদেবকে তো আমরা নবী মানি না।
কথা বলবেন না।
কিন্তু তাই বলে কি আমরা বুদ্ধদেবের সমালোচনা করব? আমার ধর্মে তো এই নির্দেশ নাই, তাই না? এখন অন্য দলে একজন সম্মানী মানুষ আছে, আপনি তাকে সম্মান করবেন না? সম্মান করা উচিত। সম্মানী মানুষকে সম্মান না করলে নিজেরই অসম্মান হয়। কিন্তু যারা এখন আছে ক্ষমতায়, তাদের ওই বোধও নাই, কারণ তারা ক্ষমতায় যে আছে এটাই তো অন্যায় ভাবে। এ ভোট দিচ্ছেন কেউ তাদের?
চোর চোর ভোট চোর, চোর চোর ভোট চোর, ছিল কম্বল চোর।
মানুষ এখন আপনি যদি জনগণের সমর্থনে নির্বাচিত হন, তাহলে জনগণের প্রতি আপনি দায়বদ্ধ থাকেন, জনগণের কষ্ট আপনি বিবেচনায় নেবেন। এই গরিব মানুষদের কষ্ট আপনি চিন্তা করবেন যে আমি যদি তার সমস্যা দূর না করি, এর পরের ভোটে সে আমারে ভোট দেবে না। কিন্তু যদি আপনার ভোটের দরকার না হয়, তাহলে তাদের কি হলো না হলো, আপনার আসলো আর গেলটা কি? আজকে প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়তেছে, সরকারের কোনো মাথা ব্যথা নাই। আপনি আমাদের টাকার দাম কমে যাচ্ছে, মাথা ব্যথা নাই। আমাদের রাষ্ট্রের ঋণ একশো বিলিয়ন ডলার ছাড়াই গেছে, মাথা ব্যথা নাই। তো মাথা ব্যথা কি? প্রধানমন্ত্রী বলছে একমাত্র কাজ হলো তারেক রহমানকে দেশে ফিরে নিয়ে এসে সাজা দেওয়া। বলেন, এটাই কি এক নম্বর কাজ এখন আমাদের? হ্যাঁ, এটা বাংলাদেশের মানুষের আজকে দুর্ভিক্ষ প্রবলিত হয়ে পড়তেছে মানুষ। আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নাভিশ্বাস মানুষের। আবহাওয়ার পরিবর্তন, জলবায়ু পরিবর্তনে আমাদের সমুদ্রপৃষ্ঠ উঁচু হয়ে অনেক জায়গা তলিয়ে যাবে বলে প্রেডিক্ট করা হচ্ছে। আমাদের গরম বেড়ে যাচ্ছে, মানুষ কষ্ট করতেছে, এগুলেন দূর করার আগ্রহ নাই। ঢাকা শহর বিষাক্ত নগরীতে পরিণত হয়ে গেছে, একটু বৃষ্টি হলেই পানি জমে যা চলাফেরা বন্ধ হয়ে যায়। এগুলেন প্রায়োরিটি না, প্রায়োরিটি কি? তারেক রহমানকে ফিরিয়ে নিয়ে আসতে হবে।
তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে।
রাখেন না ভাই, এ ভাই। এখন ব্যাপারটা হলো কেন এত জুলুম তারেক রহমানকে ফিরে নিয়ে এসে শাস্তি দেওয়া? কারণ এই জিয়া পরিবারকে তারা ভয় পায়, কারণ তারা যেখানে যেখানে ব্যর্থ হয়েছে জিয়াউর রহমান, খালেদা জিয়া সেখানে সফল হয়েছে। জিয়া রহমানকে আন্তর্জাতিক জাতীয় ষড়যন্ত্রে খুন করা হয়েছে, বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে কারারুদ্ধ করে রাখা হয়েছে এবং তার সুচিকিৎসার সুযোগ দেওয়া হচ্ছে না। আরাফাত রহমান কোকো মালয়েশিয়ায় বস্তুত বিনা চিকিৎসায় মারা গেছে। একজন অবশিষ্ট তারেক রহমান, তাকেও ফিরিয়ে নিয়ে এসে শাস্তি দিতে হবে।
আরে ভাই, আপনার যোগ্যতা থাকলে প্রতিদ্বন্দ্বিতা করে জিতেন, প্রতিপক্ষকে নিঃশেষ করে জেতায় কোনো বীরত্ব নাই। আমাদেরকে চিন্তা করতে হবে যে এর প্রতিবাদ আমরা করব কিভাবে। আমরা গণতান্ত্রিক রাজনৈতিক দল করি, শহীদজি আমাদেরকে গণতন্ত্র শিখিয়েছেন। আমাদের ঐক্যবদ্ধ গণ আন্দোলনের মাধ্যমেই এর প্রতিকার করতে হবে, যে আহ্বান জানিয়েছেন আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান। আর সেই আন্দোলন সংগ্রামে আগামী দিনে আমরা সবাই একসাথে থাকব, একসাথে লড়ব, একসাথে বিজয়ী হব এবং একসাথে আমরা শহীদ জিয়ার আহ্বানে স্বাধীন এই সার্বভৌম বাংলাদেশটাকে গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।